বলবো? এটাই সেই ইনার বাচ্চা। দেখুন, আগে ইনার চেহারাটা দেখুন। আর এই সেই বাচ্চা হতে যেয়ে মা কিন্তু খাদ্যাভাবে, অপুষ্টির অভাবে কিন্তু মারা যায় এই বাচ্চা ডেলিভারি হওয়াতে। তো আমি একটু বলবো সোশ্যাল ওয়ার্কার হিসাবে কি ছেলে বাচ্চা তো, ছেলে বাচ্চাকে সবসময় দু সাইডের কোলে নিতে হয়, আর মেয়ে বাচ্চাকে এইভাবে করে নেবেন না তো নকনি প্রবলেম হবে। তো আমি সমাজকে শিক্ষিত হতে বলবো, একটু এইরকম লোকের সচেতনমূলক একটু কথাগুলো যাতে বলে কি এইরকম আর যাতে কোনো ফ্যামিলি না হয়। হ্যাঁ, বাচ্চা হতে যেয়ে মারা যাওয়াটা বুঝতেই পারছেন। আর এর চেহারাটা একবার আপনারা অবশ্যই লক্ষ্য রাখুন। অবশ্যই আমি বলবো কি বাচ্চা হওয়ার আগে বাবার সিক্স প্যাক থাকলে বেটা থ্রি প্যাক পায়দা হবে, কিন্তু দয়া করে নেশা খেয়ে বাচ্চার জন্ম কেউ দিয়েন না, নেশা কেউ খেয়েন না, নেশা সর্বনাশা, নেশার হাত থেকে বাঁচুন এবং বাচ্চাকেও বাঁচান। Thank you. ঘুমিয়ে গেছে গো না।